Hello everyone, welcome back to my channel and welcome back to our new vlog. তোমাদের সকলকে আর একটা নিউ ভ্লগে স্বাগত। আজকে হচ্ছে পুজোর, শুনতে পাচ্ছ ঢাকের আওয়াজ? হ্যাঁ, আজকে হচ্ছে পুজো। আর যেমনটা প্রমিস করেছিলাম আগের ভ্লগে যে পুজোর সকাল সকাল চলে আসবো তোমাদের পুরো ভ্লগ নিয়ে। তো উঠেছি অনেক সকালে, এখন অব্দি রেডি হইনি, এই কারণে জাস্ট চানটা করে এলাম, কারণ এখন অনেক কাজ টাজ আছে, সেগুলো করে টোরে যখন বেরাবো পুজো নিয়ে তার আগে কিন্তু রেডি হয়ে নেবো। সকালবেলা উঠে কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে নিয়েছি, সকাল থেকে অনেকগুলো কাজ ছিল। চোখ দেখে আশা করছি বুঝতে পারছো রাত্রিরে ঘুম হয়নি, অনেক সকালবেলা উঠতে হয়েছে, আর রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে অনেক রাত, প্রায় 1 ঘন্টা মতো শুয়েছে। আর আমার একটু প্যানিক আছে, যখন ওঠার থাকে মানে ব্যাপার থাকে তখন আর ঘুম হয় না। তো এখন চানটা করে এসেছি, এখন ফল টল কাটা, ঠাকুরের প্রসাদ বানানো, অনেক কাজ। তো চলো পুরো ব্লগটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো যে পুজোয় কী কী হচ্ছে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো। তাড়াতাড়ি করে চলে এসেছিলাম কাটাকুটির দিকে। এখানে প্রথমেই কেটে নিচ্ছিলাম সবজি, আর এগুলো সব হচ্ছে ঠাকুরের ভোগের সবজি। আসলে আমাদের ঠাকুরের ভোগ রান্না করতে আসে একটা ব্রাহ্মণ, আমাদের কৃষ্ণামাসি, তো তার শরীর খারাপের জন্য আমরা একটু এগিয়ে রাখছিলাম কাটাকুটিটা করে। এই দেখো রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে সকাল থেকেই। তোমাদের দেখাচ্ছি যে ময়দা মাখা আলু, কারণ সকালেতে হবে লুচি তরকারি, সেটার জন্য। আর এদিকে আসো দেখি, এই দেখো বুফের টেবিল বসে গেছে। হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো রে। এই দেখো এটা হচ্ছে খাবারের জায়গাটা রেডি হয়ে গেছে। এই যে বুফের যে টেবিলটা পাতা হয়ে গেছে, আর এই যে প্যান্ডেলটা। ভোগ ছাড়া মেনু হচ্ছে আমাদের পোলাও, আলুর দম, পনির, চাটনি আর হচ্ছে পায়েস।
তারপর আর বেশি ঢোকাবো না, প্লেট আবার হয়ে যাবে, তারপর আবার সার্ভিসের ছেলে বলে দাও না।
রান্না হচ্ছে এদিকটা। কাটাকুটি যে আগেই করছিলাম তোমরা দেখে নিয়েছিলে, তো তখন দেখাচ্ছিলাম যে সবজি কাটছিলাম, তারপর প্রচুর ফলও কেটেছিলাম, তো এর জন্যই কেটেছিলাম। দেখো এখানে ঠাকুরের ডালা তৈরি করা হচ্ছিল। আমাদের মায়ের মন্দিরে পুজো অনেকটা পরে হয়, প্রথমে আমাদের বাবার মন্দিরে যায়, আরও তিনটে আলাদা আলাদা মন্দিরে যায়, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তার জন্যই দেখো এখানে চারটে বড় বড় ডালা সাজিয়ে নেওয়া হয়েছে এবং চাপা দিয়ে রাখা হয়েছে। এবার কিন্তু বেরাবো এই পুজোর উদ্দেশ্যেই। পরপর চলে যাব চারটে মন্দিরে। প্রথমে বাবার পুজো দিয়েই কিন্তু শুরু হবে, তারপর আরও তিনটে মায়ের পুজো আছে। তো তার জন্য প্রথমে পুরো চারটে ডালাই সাজিয়ে নেওয়া হয়েছে। এবার একটা একটা করে যাওয়া হবে আর আসা হবে। সব গোছাতে গোছাতেই কিন্তু সময় হয়ে গেছিলো, এক ফোঁটা সময় পাচ্ছিলাম না রেডি হওয়ার জন্য। যতটুকু পেয়েছিলাম তার মধ্যে ঝটপট করে রেডি হয়ে গেছে।
এই যে ঝটপট করে রেডি হয়ে নিয়েছি, এখন চারটে জায়গায় পুজো দিতে যাব। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
বাবার পুজো স্টার্ট হওয়ার পর কিন্তু আমাদের পুজো স্টার্ট হবে। এই যে আমি একটা প্রচণ্ড গরম পরে নিয়েছি, চলো।
কোনো মতে দেখো একটু রেডি হয়ে নিয়ে, গরম তো প্রচণ্ড ছিল, মানে একদম লু বইছিল, তো বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আর যেরকমটা বললাম যে আমাদের প্রথমে বাবার পুজো দিই, তারপর শুরু হয় সব পুজো। তো এই যে যাচ্ছি বাবার পুজোর উদ্দেশ্যেই, বাড়ি থেকে একদম সামনেই বাবার মন্দির, তো আমরা এখন সেখানেই চলে যাচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ ঢাক ঢোল আওয়াজ, আমাদের ঢাকও যায় ঢাকিও যায় তার সাথে। আর প্রচণ্ড গরম ছিল, প্রথমে ভেবেছিলাম যে খালি পায়ে যাব, তার সেই উদ্দেশ্যে নেমেও ছিলাম, কিন্তু নামতে গিয়ে মানে পুরো পা কেঁপে উঠেছে, শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। আর যেহেতু একদম নির্জলা উপোস ছিলাম, তার জন্য মাথাও ঘুরছিল, খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য কিন্তু জুতো পরে নিয়েছি। তো এখন চলো বাবার পুজোটা দিয়ে নেওয়া যাক। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাবার মন্দিরে। খুব একটা ভেতরে ব্লগ করা হয়নি, তার কারণ তোমাদের বলেছি পুজো দেওয়ার সময় কিন্তু মন দিয়ে পুজোটাই দিতে হয়, ব্লগ খুব একটা করতে পারিনি, আমি যতটুকু পেরেছি ক্লিপ নিয়েছি। এই হচ্ছে বাবার মন্দির, দেখতে পাচ্ছ। তো এখানে আমরা এই ডালা রেখে দিয়েছি, ডাব থেকে শুরু করে সব কিছু। আর এখানে কিন্তু হরিণোটের বাতাসাও হয় পুজোর শেষে। তো এই যে আমাদের ঠাকুরমশাই আমাদের মন্দির থেকেই নিয়ে এসেছি, ইনি কিন্তু চার জায়গায় পুজো করাতে করাতে আমাদের নিয়ে যাবে। তো তারপর দেখো হয়ে গেছে, এই যে ডালা হাতে নিয়ে নিয়েছি, এবার চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে এটা রেখে। পরবর্তী ডালা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এবার যাব হচ্ছে করুণাময়ী কালী মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছ, আর এই মন্দিরটা আশা করি সবাই চেনো, টলিউডে যারা দেখো সিরিয়াল টিরিয়াল, এখানেই শুটিং সব কিছু হয়। আর এবার কিন্তু আর কেউ আসেনি, আমি এসেছিলাম বাড়ি থেকে। অস্বাভাবিক গরম ছিল, মানে মাথা টাথা ঘোরাচ্ছিল। তো তারপর দেখো সেকেন্ডটা ডালা রেখে থার্ড ডালা নিয়ে চলে এসেছিলাম সিদ্ধেশ্বরী মন্দিরের উদ্দেশ্যে। লাস্ট সুশীলাশী মন্দিরে পুজো দিয়ে কিন্তু চলে এসেছিলাম বাড়ি। খুবই শরীর খারাপ লাগছিল গরমের রোদের মধ্যে। আর এখানে দেখো তোমাদের বলেছিলাম যে ব্রাহ্মণ মাসিটা আমাদের রান্না করে, এই যে কৃষ্ণ মাসি দেখতেই পেলে। তো এই যে চলছে এখানে ভোগের রান্নার আয়োজন। আর এই কৃষ্ণ মাসি কিন্তু আমি একদম জন্মানোর পর থেকে দেখছি, ছোটোবেলা থেকে ইনিই রান্না করেন, ইনিই সব কিছু করেন। ছোটোবেলা থেকে দেখছি ইনিও এক আছেন, আর খাবারও সব কিছুই কিন্তু আয়োজনও এক আছে। তার মাঝে দেখো দেখিয়ে দিলাম তোমাদের দুপুরে খাবারের জন্য হয়েছিল লুচি আর এখানে হচ্ছে তরকারি, কারণ দুপুরেও অনেক মানুষ চলে এসেছিলো, তাদের জন্য এখানে আয়োজন ছিল লুচি আর তরকারি। আমরা এই দিচ্ছি, সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে, এই ঠাকুরমশাই রান্না এমনি সুন্দর হয়।
বেলা বাড়তে
দেখো আমরা আবার এখানে ডালা সাজাতে শুরু করে দিলাম। আর এবার হচ্ছে আমাদের মায়ের উদ্দেশ্যে যাবে ডালা, তার জন্য দেখতে পাচ্ছ এই পুরো টেবিল জুড়ে যে ডালাটা সাজানো হচ্ছে এটা পুরোপুরি যাবে আমাদের মন্দিরে মায়ের উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির এই ডালার পুজোটা বা ভোগ যেটা, সেটা কিন্তু যায় অনেকটা বেলায়, মানে সমস্ত অনেক রকম অনুষ্ঠান যেগুলো থাকে সেগুলো শেষ হওয়ার পর যায় ডালা। সমস্ত অনুষ্ঠান এবং সব কিছুটাই তোমরা দেখতে পাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে একটু শেয়ার করে দিলাম কিভাবে আমাদের ডালা সব কিছুটা সাজানো হয়, তোমার দই থেকে শুরু করে মায়ের শাড়ি থেকে শুরু করে মিষ্টি ফল আরও নৈবেদ্য আরও সব থাকে। তারপর দেখো একটা ফাঁকে গিয়ে কিন্তু যে ডালাগুলো দেখলে ফল মিষ্টি সেটা গিয়ে দিয়ে এলাম ঠাকুরের, রেখে দিয়ে এলাম ঠাকুরের মন্দিরেতে, এই যে রেখে। এবার চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই মন্দির, মা আর পুরো পুজোটাতে। এই দেখো এই হচ্ছে মা। আর এবছরে তোমাদেরকে জানিয়ে রাখি যে নতুন মা এসছে, মানে আমাদের প্রত্যেক 3 বছর অন্তর অন্তর নতুন মূর্তি আসে, আর এবছর সেই 3 বছরেরই এন্ড হয়েছিল, তার জন্য দেখো নতুন মূর্তি এসে। তোমাদেরকে মাকে পরে দেখাচ্ছি খুব সুন্দর করে। তো দেখিয়ে দিলাম মন্দিরের ভেতরটা কিরম সাজানো হয়েছে, বাইরে আর কত লোকজন এসছে দেখতেই পাচ্ছ। বাইরে কিন্তু অনেকটা লাইন ছিল পুজোর, আর দেখতে পাচ্ছ তখনও কিন্তু মানুষজন পুজো দিচ্ছিল, অনেকটাই বেলা বাড়ছিল। তো আমি তোমাদের দেখানোর জন্যই কিন্তু একটু ভিডিও করে নিলাম। আর মায়ের মুখটা সত্যি অপূর্ব হয়েছিল, তোমাদের সাথে একটু পরেও শেয়ার করবো খুব ভালো করে। এখন দেখে নাও কিরকম লোকজন পুজো দিচ্ছিল, কতটা ভিড় ভাট্টা হচ্ছিল। যেহেতু প্রচণ্ড গরম ছিল ওই জন্য বাইরে খুব একটা লোককে রাখা হচ্ছিল না, যতটা তাড়াতাড়ি করে পুজো দিয়ে মানে মন্দিরের ভেতর লোকজনকে ঢুকিয়ে নেওয়া যায় সেটাই ভালো, কারণ অস্বাভাবিক গরম ছিল, মানুষের শরীর খারাপ হয়ে যেত। এই দেখো, যেহেতু তোমাদের প্রমিস করেছিলাম মায়ের মুখটা খুব সুন্দর করে ভালো করে দেখাবো, এই যে দেখো ভীষণ সুন্দর হয়েছে। শীতলা মা এমনি বরাবরই সুন্দর, আর মানে একদম খুব সুন্দর, শাড়িটাও খুব সুন্দর, বেনারসিটাও খুব সুন্দর মানিয়েছে, খুব সুন্দর লাগছিল মাকে, বরাবরের মতনই প্রত্যেক দিনের প্রত্যেকটা মুহূর্তের মতোই সুন্দর লাগছিল মাকে। তারপর অনেক কষ্টে অনেক গরমের মধ্যে চান করেও ভাবলাম যে একটু কিছু ফটো তুলি, মানে ওই একটা দুটো আর কি। তো তারপর দেখো, এরপর দেখো অনেকটা বেলা হয়ে গেছিলো, মানে ধরো ওই একটা দুটো। তো এরপর কিন্তু শুরু হবে ডন্ডি দেওয়া, সেটা তোমাদের সাথে আমি তুলে ধরবো ডন্ডি দেওয়া জিনিসটা। শীতলা মায়ের একটা খুব বড় অনুষ্ঠানের মধ্যে একটা পড়ে। আর আমি আরেকবারও তোমাদের দেখিয়ে নিলাম, দেখো বাইরে ওখানে সব লোকজন ছিল, আর খুব একটা কারোকে বাইরে রাখা হচ্ছিল না গরমের জন্য। এবার দেখো আমাদের গাড়ি চলে এসেছে জল দেওয়ার জন্য। হ্যাঁ, এবার শুরু হবে হচ্ছে ডন্ডি দেওয়া, সেই খুব টাফ একটা জিনিস যেটা মানে লোকে বিশ্বাস করে করে থাকে। আর ছোটোবেলা থেকে দেখছি এই জিনিসটা ভীষণ ভালো লাগে দেখতে, আর দেখলে একটা খুব পজিটিভ এনার্জি লাগে এবং ভীষণ একটা বিশ্বস্ত লাগে, আর খুব পজিটিভ একটা জিনিস লাগে। তোমার সাথে এবছর শেয়ার করতে চলেছি আমি, দেখতে থাকো। তো এখন কিন্তু পুরো রাস্তাটা ধোয়া হচ্ছে জল দিয়ে, যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। দেখতে পাচ্ছ চট থেকে শুরু করে সব কিছু পাতা হয়ে গেছে, আর শুরু হয়ে গেছে মানুষজনের ডন্ডি দেওয়া। শুধু দেখতে থাকো কত মানুষ আস্তে আস্তে বাড়বে। আর তোমাদের সাথে আমি ফুল ভিউটা শেয়ার করেছি, মানে শুধু এইটুকু না, যেহেতু মানুষজন পুরো রাস্তা জুড়ে মানে মন্দিরটা জুড়ে দেখতে পাচ্ছ, পুরো মন্দির জুড়ে কিন্তু তারা ডন্ডিটা দেয়, একদম পুরো রাস্তা জুড়ে। তোমাদের সাথে সবটা শেয়ার করছি আমি, আস্তে আস্তে দেখতে থাকো। আর দেখো এখন এই মানুষ দিয়ে শুরু হয়েছে, এরপর কত মানুষ বাড়বে। আর তার থেকেও যেটা দেখার সেটা হলো ছোট মানে একদম বাচ্চা থেকে বয়স্ক প্রত্যেকটা শ্রেণীর মানুষ কিন্তু এই জিনিসটা বিশ্বস্ত থেকে করে থাকে। আর আজ থেকে না, আমার জন্মের পর থেকে আমি দেখে আসছি, যখন আগে পুজো হতো তোমাদের সাথে শেয়ার করেছি, তখন আমাদের এই জায়গাটা পুরোটা খোলা থাকতো, মানে এই সরুভাবে হতো না, পুরো জায়গাটা নিয়ে হতো। তখন প্রায় হাজার হাজার মানুষ থাকতো। এখনও অনেক মানুষ হয়েছিল, কিন্তু তখন আরও অনেক বেশি মানুষ কিন্তু হতো। তো সুতরাং দেখে থাকো প্রচণ্ড গরম ছিল। আর আমাদের মায়ের পুজোয় প্রত্যেক বছর এই শনিবার মানে এই দিনটাতে কিন্তু বৃষ্টি হয়। এবছরই হঠাৎ হলো না কেন জানি না, আমরা নিজেরাও অবাক হয়ে গেছিলাম, কারণ প্রত্যেক বছরই গরম পড়ে। হ্যাঁ, এবছর অনেকটাই বেশি গরম, কিন্তু প্রত্যেক বছরই কিন্তু গরমের মধ্যেও এই দিনটা আমরা সবাই জানি বৃষ্টি হবে, এর জন্যই বলে যে শীতলাময়ী মা। তো যাই হোক, বৃষ্টি হয়নি সেটা নিয়ে তো দুঃখ করে আর বসে থেকে লাভ নেই। আস্তে আস্তে দেখতে পাচ্ছ
আগের ক্লিপসটায় কতজন লোক ছিল আর এবার কতজন হলো, এর সাথেও কিন্তু অনেক বাড়বে। পুরো ভ্লগটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর খুব পজিটিভ একটা মানে এনার্জি তোমার মধ্যে কাজ করবে, দেখতে পাবে। আর এটাও দেখতে পাবে যে কত বাচ্চা থেকে শুরু করে কত বয়স্করা। আজকে দিনে যেন পুরো পাড়ায় মানে অনেক দূর অবধি কিন্তু কোনো রকম গ্যাস জ্বালানো হয় না, এটা একদমই সত্য ঘটনা। আজকে দিনে সবাই হচ্ছে এই যারা ডন্ডি দেয় দেয় বা যারা পুজো দেয়, তারপর গিয়ে বাড়িতে কিন্তু তারা খায় হচ্ছে পান্তা, মানে হচ্ছে শীতল জিনিস যেটাকে বলে আর কি। মানে গ্যাস জ্বালিয়ে কোনো রকম টাটকা রান্না সেদিন হয় না, মানে উনুন জ্বালানো আর কি, জ্বালানো বারণ। তো এই হচ্ছে নিয়ম। তো সারা পাড়া কিন্তু আজকে দিনে শীতল মানে ঠান্ডা জিনিস পান্তা খায়। তো এই দেখো, যে বলেছিলাম তোমাদের পুরো ভিউটা দেবো। এই যে এতক্ষণ দেখতে পাচ্ছিলে বাড়ির সামনের ভিউটা, এখন কিন্তু তোমাদের বাড়ির মানে একদম ফ্রন্ট লুকটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু পুরোটা দাঁড়িয়ে ছিল পুরো ঘন্টা জুড়ে। তো গাড়ি জল দিয়ে যাচ্ছে মানুষের উপরে যাতে একটু হলেও কম লাগে। আর যেহেতু এখানটা রাস্তা, এই জায়গাটায় কোনো রকম চট বা কিছু পাতা যায় না। একটু পরে দেখতে পাবে এখানে কিন্তু যেহেতু এটা পুরো মেইন রোড, কিন্তু এখানে গাড়ি ঘোড়া সমস্ত বন্ধ হয়ে যায়, প্রায় 3-4 ঘন্টা কিন্তু বন্ধ থাকে এই জিনিসটার জন্য। আর প্রত্যেকটা মানুষও সেটার জন্য খুব সহযোগিতাও দেখায়। দেখতে পাচ্ছ এখানে কত ভিড়, আরও আস্তে আস্তে ভিড় বাড়বে আর কত মানুষের ডন্ডি দেওয়ার ভিড়ও বাড়বে। সেদিন কিন্তু 2-3টে মানুষ অসুস্থও হয়ে গেছিলো, এতটা গরম ছিল বলে কিছু করার ছিল না। কারণ যতই জল দিক না কেন মানে পুরো তেতে আছে রাস্তা থেকে শুরু করে আকাশ থেকে শুরু করে সমস্তটা। আর এখানে কিন্তু লোকগুলো খুব ভালো কাজ করছে, দেখতে পাচ্ছ পুরো মানে জল একদম শরীরে দিচ্ছে যাতে একটু হলেও মাথা শরীরটা ঠান্ডা হয়, যাতে ওই তেতে যাওয়া আগুন থেকে হয়। ওইদিকে দেখো ওরকম কিন্তু দড়ি পড়া, ওইদিকেও দড়ি পড়া। আর এই দিকটা দেখতে পাচ্ছ যেটা ফ্রন্ট লুক, সেটা কিন্তু একদম মেইন রোড, সেটাতেও কিন্তু দড়ি লাগানো যাতে কোনো গাড়ি ঘোড়া কোনো রকম মানুষজন এখান থেকে না যাতায়াত বা হাঁটতে পারে। তাছাড়াও এখানে কিন্তু নিম্বু পানির ব্যবস্থাও ছিল, নিম্বু পানি বা ঠান্ডা জলের শরবত, যেহেতু মানুষজন ডন্ডি দেওয়ার পর যাতে পুজো দেওয়ার পর এই জিনিসটা খেতে পারে। আর তোমাদের সাথে আরও কিছু জিনিস শেয়ার করবো। মানুষজন ডন্ডি দেওয়ার পর কিন্তু অনেক মানুষজন মানত করে থাকে, তা সেই জন্য কিন্তু বুক চিরে রক্ত দেয়, আগুন নিয়ে মাথায় তারা মায়ের সামনে পুজো দেয়, অনেক কিছু হয়। সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে পেলে পুরো ভিউটা তোমাদের দেখালাম, ওই দিক থেকে কেমন ঘুরে ঘুরে আসছে, এদিকের ভিউটাও আস্তে আস্তে দেখাবো, দেখতে থাকো কেমন বাচ্চাগুলোও কিন্তু মানে আমি ছোট থেকে দেখছি অনেক ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সমস্ত একভাবে কিন্তু পাল্লা দিয়ে তারা এই জিনিসটা করে। এই ডন্ডির কিন্তু অনেক নিয়ম থাকে। এই ডন্ডি দেওয়ার আগে কিন্তু সামনে যে পুকুর থাকে, আমাদের যেহেতু 5 নম্বর পুকুর, যারা সাউথ কলকাতায় টলিগঞ্জের আশেপাশে থাকো আর যারা করুণাময়ীতে থাকো তারা নিশ্চয়ই 5 নম্বর পুকুর চেনো। যারা চেনো প্লিজ কমেন্টে জানিও যে হ্যাঁ তোমরা চেনো। তো সেইখান থেকে চান করে তারপর দেখতে পাচ্ছ গামছা পরে তাদেরকে আসতে হয় দুটো কয়েন নিয়ে। তো এরপর এটা কিন্তু একটা রাউন্ড নয়, মানে যেটা দেখলেই যে তোমাদের পুরো আশা করি আমি 360 ডিগ্রি ভিউটাই দেখালাম যে মানুষজন কতটা ঘুরছে, পুরো মন্দিরটা ঘুরছে। আর এই মন্দিরটা কিন্তু তারা একবার না, একটা নিয়ম হচ্ছে তিনবার ঘুরতে হবে পুরোটা। আর শেষ করতে হবে, মানে শুরু করতে হবে মায়ের মন্দিরের সামনে থেকে, গেট থেকে, এখান থেকে, আর শেষও করতে হবে কিন্তু এখানে এসেই। এই দেখো এবার ভেতর থেকে তোমাদের আমি দেখাচ্ছি, পুরো রাস্তা জুড়ে মানুষজন ভিড় হয়ে গেছে ডন্ডি দেওয়ার জন্য। আস্তে আস্তে প্রচুর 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 লোক বেড়েছে। সব কিছুর মাঝে কিন্তু হঠাৎ করেই আমাদের কারেন্ট চলে গেছিলো ওপরে, মানে নিচে দুটো লাইনে আমাদের কারেন্ট কোনোদিনই যায় না, তোমাদের আগেও আমি জানিয়েছি। যেহেতু আমাদের সিএসসি লাইনটা কানেক্ট করা আছে ডায়মন্ড সিটির সাথে, আমাদের উল্টো দিকে ডায়মন্ড সিটি সাউথের, তার জন্য আমরা খুব একটা কারেন্ট যাওয়া জিনিসটা উপভোগ করতেই পারি না, মানে একদমই হয় না। কিন্তু সেদিনই একদম কারেন্ট চলে গেছিলো, আর চলে গেছিলো মানে 3-4 ঘন্টা, মানে পুরো ফেস উড়ে গেছিলো। তো আমাদের কী অবস্থা হচ্ছিলো বুঝতেই পারছো। আর তাছাড়া অনেক মানুষজনও চলে এসেছিলো, বাড়ির মধ্যে ছিল, তারাও কিন্তু এই কারেন্ট অফ অবস্থাতেই ছিল। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে সামনের গেট, এখানে থেকেই তারা শুরু করে first round, second round, third round, এখানে এসেই কিন্তু শেষ করে। আর এই দিকটাতে কিন্তু সেই ঠান্ডা শরবতটা দেওয়া হচ্ছিল, কিন্তু তারা ডন্ডি দিতে সেটা তো খেতে পারবে না। তারা ডন্ডি দেওয়ার পর তারা অনেকে যারা ওই বুক ছিঁড়ে রক্ত দেয় বা অনেক রকম মানত থাকে সেগুলো সম্পূর্ণ করে, অঞ্জলি সম্পূর্ণ করে, পুজো সম্পূর্ণ করে তারপরে কিন্তু তারা এটা খায়। আর তারপর আবার মনে হয় তারা চান করতে যায়, হ্যাঁ তারা চান করে তারপর কিন্তু বাড়ি যায়। তো তোমরা দেখতে থাকো এই সত্যিকারে গায়ে কাঁটা দেওয়া একটা মুহূর্ত তোমাদের সাথে আমি পুরোটা এবছর তুলে ধরেছি। ডন্ডি শেষ হয়ে ওদের পুজো সম্পূর্ণ করতে করতে কিন্তু আমাদের এরপর চলে যায় ভোগ নিবেদনের সময়। তার জন্য দেখো ওপরে এসে তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমি ভোগের জিনিসগুলো, ভোগের রান্না সমস্তটাই কৃষ্ণামাসির করা কমপ্লিট হয়ে গেছিলো। এবার আমরা হচ্ছে সাজিয়ে দেবো। আমাদের দুটো এরকম দেখতে পাচ্ছ বড় বড় থালা যায়,
যার মধ্যে সম্পূর্ণ ভোগটা সাজিয়ে দেওয়া হয়
মায়ের ভোগ। আর এখানে দেখো রান্না হচ্ছিল নিচে, তোমরা দেখেছো যেখানটা খাওয়ানো হবে সে প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করেছি, তো এই জায়গাটাও শেয়ার করে দিলাম। এবার চলো দেখিনি যেটা রেডি হয়ে গেছিলো, কী কী রেডি হয়ে গেছিলো। এটার মধ্যে ছিল হচ্ছে পোলাও। কাকু বলছিল তাড়াতাড়ি দেখে বন্ধ করে দিতে, কারণ ওরা একটা সেন্ট দেয় যেটা উড়ে যাবে। এইটা হচ্ছে পোলাও। এই পোলাওটা কিন্তু আমাদের খাবার প্লাস বিতরণ করব, সেটারও সবটা দেখতে পারবে তোমরা সন্ধে হলে। আর এখানে আলু কাটা হচ্ছিলো, আলুর দম হবে, সমস্ত রান্নাবান্না রেডি হচ্ছিলো। আর আমাদের দুটো পর্বে রান্না হচ্ছিলো, মানুষজন খাওয়ানোর যেটা সেটা এখানে। আর আমরা কিন্তু খাবার সমস্ত দরকারি লোকদের বিতরণও করবো, সেটাও তোমরা সন্ধেবেলা দেখতে পাবে। তার জন্য অনেক কিন্তু প্রস্তুতি হচ্ছিলো। আর এইদিকে দেখো পায়েসও তৈরি হয়ে গেছে, পায়েস পোলাও অনেকটাই রেডি হয়ে আসছিলো আস্তে আস্তে। আর ওদিকে তরকারিগুলোও করছিলো। তোমাদের সাথে যখনই সময় পেয়েছি আমি শেয়ার করে দিলাম। এই যে পায়েস হয়ে গেছে, একদম মোটা গাঢ় পায়েস যাকে বলে।
আমার অবস্থা দেখতেই পাচ্ছ, বীভৎস ঘেমে টেমে অবস্থা। তো এখন প্রায় বাজে 4:30। আমাদের মন্দির অঞ্জলি এখনো দেওয়া হয়নি, তার কারণ হচ্ছে আমাদের ভোগ যাবে, তারপর অঞ্জলি দেওয়া হবে। আর ভোগটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমার মুখ চোখের প্রচণ্ড খারাপ অবস্থা গরমেতে। আর আমাদের 2 ঘন্টায় পুজোর মধ্যে কারেন্ট ছিল না, সিএফসিকে বলে শুনে অনেক কাণ্ড করে কারেন্ট আনানো হয়েছে এখন। তো ভোগ ওইদিকে রেডি হচ্ছে দেখিয়েছি, তো ভোগ যাবে, তারপর আমরা অঞ্জলি দেবো, আর তারপর পুজো সম্পূর্ণ হবে। তারপর সন্ধেবেলা অনেক কিছু রয়েছে, তো দেখতে থাকো। আমি যতটা পারছি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করছি ব্যস্ততার মাঝেও গরমের মাঝেও, তো দেখতে থাকো।
ঝটপট করে দেখো চলে এলাম ভোগের আমাদের ডালা সাজানোর জন্য। তখন দেখালাম যে সমস্ত রান্না কৃষ্ণমাসি কমপ্লিট করে দিয়েছিল, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য চলে এলাম। আমাদের এখানে যেরমভাবে প্রত্যেক বছর সাজানো হয় সেমভাবে, আর সমস্ত কিছুই সেম রয়েছে। তো এভাবে দুটো ডালা সাজিয়ে কিন্তু এটাকে নিয়ে যাব। আর আমাদের ভোগ সবার শেষে যায়, সমস্ত পুজো কমপ্লিট হওয়া মানে সমস্ত অঞ্জলি থেকে শুরু করে সমস্ত কিছুর পর কিন্তু ভোগটা আমাদের নিবেদন হয়। দেখতে পাচ্ছ ভোগের রান্না থেকে শুরু করে ভোগের ডালা সাজানো কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার এটা চলে যাবে মায়ের কাছে। ভোগেতে কী কী ছিল তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল পনির, এখানে ছিল চাটনি, এখানে ছিল 6-7 রকমের ভাজা, এখানে ছিল ঘিয়ে ভাজা লুচি, এখানে ছিল ঘিয়ের সুজির আলু ফুলকপির তরকারি, আর এরকমভাবে কিন্তু আরও একটা ডালাও ছিল, দুটো ডালাই সেমভাবে সাজানো হয়। তারপর সমস্ত পুজো শেষে কিন্তু দেখো চলে এসেছিল আমাদের ভোগ ঠাকুরের কাছে। আর ঠাকুরমশাই এখানে এখন ভোগ নিবেদন করবে বলে ঢাকা দিয়ে দিল, মানে মায়ের মুখটা চাপা দিয়ে দিল। তো এখন এরপর আমরা অঞ্জলি দেবো, মানে আমাদের ভোগ নিবেদন হওয়ার পর। আর এবার একটু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেটাই ঠাকুরমশাই বলছিল। তো এখানে এখন পুজো হচ্ছে, এরপর কিন্তু যজ্ঞ হবে, সবটাই হবে, সবটাই তোমাদের সাথে আমি তুলে ধরেছি। পুরো সময়টা ধরে কিন্তু পুজোটা দেখেছি আর তোমাদের সাথে তুলে ধরবো বলে কিন্তু আমি পুরোটাই ভ্লগ নেওয়ার চেষ্টা করেছি, মানে ভিডিও তোলার চেষ্টা করেছি। আর আমি কিন্তু তোমাদের জন্য পুজোর দুটো ভ্লগ নিয়ে এসেছি, মানে হচ্ছে সকালটা একটা আর বিকেলটা একটা, মানে পুরো ভ্লগটাকে কিন্তু আমি ভেঙে দিয়েছি, তার কারণ অনেকটা বড় হয়ে যেত একটা ভ্লগের মধ্যে রাখলে। তার জন্য একদম ভোর থেকে একদম বেলা অবধি, যেটা মানে সন্ধে অবধি একটা ভ্লগে রেখেছি, আর তারপরেরটা কিন্তু আর একটা ভ্লগে তোমরা নেক্সট ভ্লগে দেখতে পাবে, একদম সন্ধ্যা থেকে রাত সব কিছু। এরপর দেখো আমাদের পুজো কিন্তু একদম সম্পূর্ণ হয়েছে, আমাদের পুজোর ডালা থেকে শুরু করে সব চলে এসছে। আর 5:30 বেজে গেছিলো, তারপর আমরা উপোস ভেঙে খেয়ে নিয়েছিলাম ঠাকুরের প্রসাদ, মিষ্টি, ফল। আর এটা ছিল সন্ধ্যেবেলার ভ্লগ, এটা কিন্তু তোমরা পরের ভ্লগটা আমার দেখতে পাবে। এই দেখো, এই হচ্ছে আমার সন্ধ্যেবেলার লুকস। তো এটা সবটাই কিন্তু তোমরা মানে সন্ধ্যে থেকে একদম রাত অবধি যা যা অনুষ্ঠান হয়েছিল সবটা তোমরা দেখতে পাবে নেক্সট ভ্লগে। তার জন্য আমাদের কী করতে হবে, don't forget to subscribe my channel and please do like comment on my vlog. আশা করছি তোমাদের আমার পুজোর সকালের আয়োজনের ভ্লগটা খুব ভালো লেগেছে। প্লিজ লাইক কমেন্ট করে দিও। দেখা হবে খুব শিগগিরই কিন্তু নেক্সট সন্ধ্যা থেকে রাত্রিরের ভ্লগ, যেখানে কিন্তু প্রচুর কিছু থাকবে। তো দেখা হচ্ছে খুব শিগগিরই, টাটা।